নমস্কার বন্ধুরা, শিউলি রান্নাঘরে আবার একটা নতুন পর্ব দেখার জন্য আমন্ত্রণ রইল। আজকে আমি দুর্দান্ত স্বাদের চিকেন কারি বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য আমি এখানে চিকেন নিয়েছি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, এক টুকরো লেবু, ধনেপাতা আর নিয়েছি আদা রসুন বাটা। তাহলে বন্ধুরা, এই দুর্দান্ত স্বাদের চিকেন কারি রেসিপিটা এইবার শুরু করা যাক। প্রথমে এই মাংসের মধ্যে কিছু উপাদান মিশিয়ে নেব। প্রথমে মিশিয়ে দিলাম এক টুকরো লেবু, এর মধ্যে নিগড়ে দিয়ে দিলাম। এইবার দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর দিয়ে দিলাম স্বাদ মতন লঙ্কার গুঁড়ো। দিয়ে দিলাম হাফ চামচ নুন আর দিয়ে দিলাম দু চামচ সরিষার তেল। এইবার আদা রসুন বাটাটাও এর মধ্যে দিয়ে দিলাম। এইবার হাতে করে বেশ ভালোভাবে মাখিয়ে নেব। এইভাবে মাখিয়ে আমি আধ ঘন্টা রেস্টে রেখে দেব। এতে করে চিকেনের স্বাদটা দুর্দান্ত আসবে। তো ভালোভাবে মেখে নিলাম। এবার আধ ঘন্টা একটু রেস্টে রেখে দেব। তো আধ ঘন্টা পর ফিরে এলাম। গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াই কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম। আজকে রান্নাটা আমি সাদা তেলেই বানাবো, আপনারা চাইলে সরষের তেলেও বানাতে পারেন। তেল তো বেশ ভালো করে গরম হয়ে গিয়েছে। এবার কেটে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। আজকে চিকেন কারিতে আমি আলু দেব, তাই আমি আলুগুলো ভালো করে ভেজে নেব। দিয়ে দিলাম সামান্য পরিমাণে নুন আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। এইবার ভালোভাবে মিশিয়ে একটা ঢাকনা দিয়ে ভেজে নেব। ঢাকনা খুলে একটু নাড়াচাড়া করে দেব। মাংসের আলু একটু বেশ ভালো করে ভাজা হলে খেতে বেশ দুর্দান্ত লাগে। আবারও ঢাকা দিয়ে দিলাম। ঢাকনা খুলে দেখে নিলাম আলুগুলো বেশ ভালো করেই ভাজা হয়ে গিয়েছে। এইবার তুলে নেব। এই তেলের মধ্যেই আমি ফোড়ন করে নেব। প্রথমে দিয়ে দিলাম একটা তেজপাতা, দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর দিয়ে দেব গোটা গরম মশলা। দিয়ে দিলাম গোটা গরম মশলা আর দিয়ে দেব হাফ চামচ গোটা জিরে। তো ফোড়ন তো বেশ ভালো করেই করে নিলাম। এইবার দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজ কুচি দিয়ে হালকা একটু ভেজে নেব।
প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। পেঁয়াজ তো হালকাভাবে ভেজে নিয়েছি, এই অবস্থায় দিয়ে দেব মশলা মাখানো চিকেনটা। এইবার ভালোভাবে কষিয়ে নেব। আমি চিকেনটা ঢাকা দিয়ে দিয়েই কষিয়ে নেব, এতে করে মশলাটাও কষানো হয়ে যাবে আর চিকেনটাও সিদ্ধ হয়ে যাবে। এইবার দিয়ে দিলাম টমেটো কুচি। সব কিছু ভালো করে কষিয়ে নেব। চিকেন থেকে অনেকটাই জল বেরিয়ে গিয়েছে। এইবার ঢাকা খুলে আবার কষিয়ে নেব। এইভাবে বাড়িতে আপনারা একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, দেখবেন কতটা অসাধারণ খেতে লাগে।
ও দেখি দেখি।
আবারও আমি ঢাকা দিয়ে দেব। ঢাকনা খুলে আবার নাড়াচাড়া করে নেব। দেখুন বন্ধুরা, মাংস থেকে অলরেডি অনেকটা জল বেরিয়ে গিয়েছে এবং মশলা থেকে তেলও ছেড়ে গিয়েছে। তখন বুঝবেন যে মাংসটা প্রায় কষানো হয়ে এসেছে। এই অবস্থায় দিয়ে দিলাম হাফ চামচ জিরের গুঁড়ো আর দিয়ে দিলাম হাফ চামচ ধনের গুঁড়ো আর স্বাদ মতন নুন। দিয়ে আরও আমি পাঁচ মিনিট কষিয়ে নেব। তো চিকেনটা আমার প্রায় কষানো হয়েই এসেছে। এই অবস্থায় দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো।
আলু দিয়েও আবার দু তিন মিনিট কষিয়ে নেব। চিকেনটা এখানে কষানো হয়ে গিয়েছে, সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে আমি আরও দু থেকে তিন মিনিট একটু ভালো করে ফুটিয়ে নেব। দুর্দান্ত স্বাদের খেতে লাগে, আপনারা ভাত, রুটি, পরোটা সবারই সাথে খেতে পারেন। চিকেন তো একদম রেডি। এইবার নামানোর আগে অল্প একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। রেডি হয়ে গেল সেরা স্বাদের চিকেন কারি রেসিপি। এইবার নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, দেখতে কতটা কতটা সুন্দর লাগছে, তাহলে খেতে কতটা অসাধারণ লাগবে। বাড়িতে একবার হলেও আপনারা এইভাবে ট্রাই করে দেখতে পারেন। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে। নমস্কার।